শুভেন্দুর গড় কাঁথিতে কে জিতবে? প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত। তবে অধিকারী গড় কাঁথির সম্ভাব্য ফল কি হতে পারে তা নিয়ে এখন সরগরম কাঁথির প্রত্যেকটি অলিগলি থেকে রাজপথ। বাদ যায়নি পাড়ার ক্লাব কিংবা চায়ের দোকানও। কারণ কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কাঁথির ভূমিপুত্র তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। শুধু তাই নয়, সৌমেন্দু কাঁথির তিনবারের সাংসদ শিশির অধিকারীর ছোট ছেলেও বটে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের সৈনিক তথা পটাশপুর বিধানসভার বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। একাধিক সমীক্ষা যখন বলছে কাঁথি লোকসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, সেই সময় সমস্ত এক্সিট পোলের সমীক্ষা উড়িয়ে দিয়ে উত্তম বারিকের দাবি কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত। তবে ভোটের ফল যাই হোক না কেন তা নিয়ে বিন্দুমাত্র চিন্তা নেই উত্তমের।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমার রাজনৈতিক অ্যাসেমশন, আমার রাজনৈতিক দৃঢ়তা দিয়ে যে বিচার বিশ্লেষণ করেছি তাতে বত্রিশ থেকে চৌত্রিশটি আসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বিভিন্ন সমীক্ষা থেকে মানুষ বিচলিত হচ্ছেন, কারণ সমীক্ষাটা প্যাকেট ভিত্তিক সমীক্ষা হয়েছে, যে যেভাবে প্যাকেট বিতরণ করেছেন সে সেভাবে সমীক্ষার ফল উঠে এসছে। বিভিন্ন এক্সিট পোল সমস্ত সমীক্ষাকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আগামী চার তারিখ বিজয় পতাকা কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে।